কোথাও সিলিংয়ের চাঙড় খসে পড়েছে তো কোথাও আবার বিপজ্জনকভাবে ঝুলছে মাথার ওপরের শেড। ছাদ ফুটো হয়ে অনবরত বৃষ্টির জল পড়ছে। Lebutala Park আর Bowbazar, উত্তর কলকাতার দুই পুরনো বাজারেরই এখন এমনই ভগ্নদশা।
আমরা এই নিজে চাল সারাবো তাই সারাতে দিচ্ছে না।
ভয় তো লাগে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তো থাকতেই হবে।
কোনো সংস্কার করেননি, যেখানে যা ভেঙে গেছে সেখানে খালি তাপ্পি মেরে দিয়েছে।
তো Bowbazar মার্কেট এবং লেবুতলা বাজার দুটোই হচ্ছে মালিকানাধীন মার্কেট, কিন্তু নানা কারণে নানা জটিলতায় Bowbazar মার্কেটের অবস্থা হচ্ছে বাজার ভেঙে পড়েছে। ভগবানের অত্যন্ত করুণা যে কোনো মানুষ হতাহত হয়নি।
পুরসভার অধীনে ছোট বড় পঞ্চান্নটি বাজার রয়েছে কলকাতায়। এছাড়াও আছে অসংখ্য ব্যক্তিগত মালিকানাধীন বাজার। বেশ কয়েক বছর ধরেই বাজার সংস্কারের কথা বলছে পুর প্রশাসন। মেয়রের নির্দেশে বাজার সংস্কারের জন্য তৈরি হয়েছে বিশেষ কমিটিও। কিন্তু কাজ হবে হবে করেও কোনো বাজারেই সংস্কারের কাজ শুরু হয়নি। সমস্যাটা ঠিক কোথায়?
রেনোভেশন এখন কিছু সিদ্ধান্ত হয়নি। আমরা দেখব কত মানে পার্সেন্টেজ ড্যামেজ হয়েছে, তারপরে রিপোর্ট বানিয়ে সেইভাবে এক একটা বাজারে এই কন্ডিশনটা আমরা যারা কমিটি তৈরি হয়েছে মেয়র সাহেবকে প্লেস করবো। এবার কিভাবে কতদিনের মধ্যে কিভাবে এগোতে হবে সেটা মেয়র এরপর নির্দেশ করবে, সেইভাবে আমরা।
অনেক ক্ষেত্রেই সংস্কারের কাজ চলাকালীন ব্যবসায়ীদের পুনর্বাসনের প্রশ্নেই আটকে গিয়েছে কাজ। অভিযোগ, পুনর্বাসনের ব্যবস্থা করতে রীতিমতো নাজেহাল হতে হচ্ছে কলকাতা পুরসভাকে। ফলে পিছিয়ে যাচ্ছে বাজার সংস্কারের কাজ।
পুনর্বাসন আমরা চাইছিলাম যে তার তাকে আমরা একটা জায়গায় থাকি বাজারের এক কোণে, দিয়ে তারপর নতুন করে বাড়িটা হোক, কিন্তু মালিক সেটা আমাদের কথা কোনো গ্রাহ্য করেনি। মাপজোপ সবই হয়েছিল, কিন্তু এরপর কোনো স্টেপ নেননি।
আমাদের যে কারেন্ট ব্যবসা, যেটা দিয়ে আমাদের সংসার চলে, সেটা যদি আমাদের অন্য জায়গায় সরিয়ে দেয় তাহলে চলবে কী করে? আমাদের হ্যাঁ, এক সাইড এক সাইড করে করুক।
কলকাতার অনেক পুরনো বাজারেই শরিকি মালিকানা। অভিযোগ, সেটাও সংস্কারে হাত না দিতে পারার অন্যতম কারণ।
লেবুতলা মার্কেটের ক্ষেত্রে আবার একটু অন্য ধরনের সমস্যা, সেখানে অনেক শরিক এবং আমি যা শুনেছি তেইশ জন শরিক আছে, তার মধ্যে বাইশ জন শরিকই একদিকে, কিন্তু একজন শরিক নাকি অন্য মত পোষণ করে। ওই একটুখানি ভাগের জন্য মানুষ প্রাণ হাতে নিয়ে লেবুতলা বাজারে যাচ্ছে।
Bowbazar এর বয়স প্রায় তিনশো বছর। তিনশোরও বেশি ব্যবসায়ীর রুটি রুজির সঙ্গে জুড়ে এই বাজার। ব্যবসায়ীদের সঙ্গে বাজার মালিকের আইনি টানাপোড়েন চলছিল দীর্ঘদিন ধরে। সে সমস্যা মিটলেও তৈরি হয়েছে নতুন জটিলতা। দমকলের ছাড়পত্র না মেলাতেই নাকি থমকে রয়েছে সংস্কারের কাজ।
কর্পোরেশনের বিল্ডিংয়ে যখন আমরা প্ল্যান জমা দিই, ওনারা আমাদের বলে যে আপনাদের প্ল্যান ঠিক আছে, আপনারা ফায়ার ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসুন, ফায়ার ডিপার্টমেন্ট অ্যাপ্রুভাল দিলে আমরা ওটা স্যাংশন দিয়ে দেবো। এবার ফায়ারের কাছে যখন আমরা অ্যাপ্লিকেশন জমা দিই, ফায়ার বলছেন যে আপনাদের ওপেন স্পেস যেটা আছে ড্রাইভওয়েতে সেটা আমাদের রুল হিসেবে সিক্স মিটার অ্যাবাভ দিতে হবে, মিনিমাম সিক্স মিটার। এবার যেহেতু আমাদের হচ্ছে সাড়ে তিনশো টেনেন্টকে অ্যাকোমোডেশন দিতে হচ্ছে, এখানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ম্যাক্সিমাম টেনেন্টদের অ্যাকোমোডেশন দিতে হবে, যেহেতু ওদের এক্সিস্টিং স্পেস গ্রাউন্ড ফ্লোরে ছিল, গ্রাউন্ড ফ্লোর থেকে কেউ first floor, second floor, third ফ্লোরে যেতে চাইছে না। তো ম্যাক্সিমাম টেনেন্টদের অ্যাকোমোডেশন যদি আমরা গ্রাউন্ড ফ্লোরে দিই, তো ওই সিক্স মিটার রুলটা আমাদের আমাদের পক্ষে লাগু করলে আমাদের অসুবিধা আছে ডেভেলপমেন্ট করতে এই প্রজেক্টটা।
কোথাও শরিকি জট, কোথাও আইনি জটিলতা, তার জেরেই সংস্কার আটকে বেসরকারি বাজারগুলিতে। তবে কাউন্সিলররা কিন্তু সরকারের বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয়ের অভাবের কথাও বলছেন।
Bowbazar মার্কেটের অবস্থা হচ্ছে সেখানে বিভিন্ন সরকারি দপ্তরগুলোর মধ্যে কোনো সমন্বয় নেই এবং যার ফলে পৌরসভা বিল্ডিং নকশা অনুমোদন করার পরও সরকারের অন্য দপ্তরগুলো কাজে বাধা দিচ্ছে। আমার বক্তব্য হচ্ছে দমকল দপ্তর পৌরসভার সাথে বসুক, পৌরসভা প্ল্যান স্যাংশন করে দিয়েছে, দমকল সেই প্ল্যান আটকাচ্ছে। তো একটা তো কি একটা রাস্তা তো বেরোবে, তাহলে তাহলে তো পৌরসভাকে খাটো করে করছে দমকল।
উত্তর কলকাতার এই দুটি বাজার ছাড়াও পার্ক সার্কাস, যদুবাবুর বাজার, ল্যান্সডাউন বাজার, নিউ মার্কেট, শহরের জীর্ণদশা বাজারের তালিকাটা দীর্ঘ। কবে শুরু হবে সংস্কারের কাজ? ক্রেতা হন বা বিক্রেতা, কবে থেকে আর ভয়ে ভয়ে বাজারে যেতে হবে না?